ওয়াও!মধ্যরাতে লাল পোশাকে আবারও কার অপেক্ষায় Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, কখনো ফটোশুটের ফটো নিয়ে। কিন্তু এরই মধ্যে হুট করে মধ্যরাত থেকে শবনম ইয়াসিন বুবলির আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
ও
যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে লাল থ্রি পিস পরে আবারও যেন কার রুমের মধ্যে ক্যামেরা বন্দী হয়েছেন।
তিনি
ধরাই যাচ্ছে শবনম Bubly কার অপেক্ষায় যেন এমন পোশাক পরে বেডরুমে অপেক্ষা করছে, এমনটি বোঝা যাচ্ছে এই ফটোর মধ্যে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
আর
তবে এদিকে জানা গেছে শবনম Bubly আবারও নাকি একাধিক সিনেমায় গোপনে কাজ শুরু করে দিয়েছে।
ভাইরাল সে
সেই কারণে বর্তমানে সোশ্যাল মিডিয়া আলোচনার মধ্যে নেই তিনি। ঈদের ফিতরের পর থেকে একের পর এক সিনেমায় কাজ করছেন তিনি, এমনটি জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তবে কোন কোন সিনেমায় বর্তমানে কাজ করছে এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি।
থেকে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।